হেই, কি অবস্থা সবার? সো আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। সো আজকে আমাদের 3 ডিকেডস অর্থাৎ সাস্টের 30 বছর পূর্তি উপলক্ষে রিইউনিয়ন প্রোগ্রাম আজকে শুরু। 7-8 তারিখ 2 দিন হবে। দেখতেই পাচ্ছ ভাইয়ের টি শার্ট পরে আছি। সো প্রোগ্রামে আছি শুরু থেকেই। সো তোমাদেরকে যেটা বলা আর কি, তোমরা টুডে টুমোরো ইউনিভার্সিটিতে আসবা যারা সাস্টে বিশেষ করে স্বপ্ন দেখতেছো, I think তোমরা এগুলো ফেস করবা। হ্যাঁ, বিশেষ করে যারা আইপিতে ভর্তি হইতে চাও তারা হয়তো এই প্রোগ্রামটা মিস করবা, ভিডিও দেখে হয়তো তোমাদের আফসোস হবে। সো what ever, যেটা বলতে চাচ্ছি, আজকের এই খুশির দিনের জন্য তোমাদের একটা বিশাল অফার থাকতেছে। আমি শুরুতেই এটা একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিছি। সো তোমরা যারা শেষ মুহূর্তে একটা ভালো রিভিশন দিতে চাচ্ছ, যে ভাই শেষ মুহূর্তটাতে মনে হয় যে সব কিছু পড়ে যায়, কারণ দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই 4 সাবজেক্ট মিলাই কিন্তু 5 থেকে 6 হাজারের উপরে তোমার টপিক আছে। সাস্ট কিন্তু মাত্র 80টা এমসিকিউ দিবে। তার মানে বোঝাই যাচ্ছে যে টিচারদের পক্ষে জীবনেও সম্ভব না 5000 টপিক থেকে কোয়েশ্চেন করা, তাই তো? এটাই তো টেকনিক্যাল বিষয়। সো তোমাদের এই জায়গাটাতে ভাবতে হবে যে কোন 80টা এমসিকিউ টিচাররা দিতে পারেন। ওইটা বোঝার জন্য সিম্পলেস্ট ওয়ে কি, সেটা হচ্ছে তুমি বিগত বছরের কোয়েশ্চেনগুলো এই মুহূর্তে সলভ করে যাবা। এখন এই মুহূর্তে কখনোই তুমি এমন কোনো কোয়েশ্চেন দেখে যাবা না যেগুলো আসলে সাস্টে বিশেষ করে টিচাররা দিতে পছন্দ করেন না। সো সাস্টের পছন্দের কোন এমসিকিউগুলো আছে সেগুলো বোঝার জন্য তোমার দরকার একটা কম্প্যাক্ট ওয়েতে অ্যানালাইসিস। সো আমরা যেটা করছি, প্রত্যেকটা ক্লাস 1 ঘন্টার মতো করে রাখছি যাতে করে দ্রুত শেষ হয়ে যায়। সো আমরা 10 বছরের কোয়েশ্চেন যেমন অ্যানালাইসিস করে দিচ্ছি সাস্টের, প্লাস সাস্টের সাথে টপ টাইপ মিল রেখে রুয়েট, কুয়েট, চুয়েট, বুয়েট থেকে আমরা কোয়েশ্চেন সলভ করে দিচ্ছি। তোমরা হয়তো বা ইতিমধ্যেই অনেকেই আমাদের ডেমো ক্লাসগুলো দেখছো, অনেক ফ্রি ক্লাস আমরা কিন্তু ইউটিউবে উন্মুক্ত করে দিছি, কিছু ফ্রি ক্লাস আমরা স্পেশালি নেওয়ার চেষ্টা করছি। সেগুলো যদি দেখে থাকো, তোমার যদি মনে হয় যে আসলে এই কোর্সটা তোমার জন্য ভালো কিছু একটা বয়ে নিয়ে আসতে পারে শেষ সময়টুকুতে রিভিশনের জন্য, আমি তোমাদেরকে এই জিনিসটা রিকোয়েস্ট করব, যারা আমাকে দেখো দীর্ঘদিন ধরে দেখে আসতেছো, মাত্র 320 টাকা দিয়ে আমরা ক্লাসগুলো প্রোভাইড করে দিচ্ছি এক্সাম ছাড়া। এক্সাম ছাড়া মাত্র 320 টাকা দিয়ে আমাদের 25টা ক্লাস তোমরা নিয়ে নিতে পারো। আমরা শুক্রবার বাদে শনিবার থেকে আমরা আবার লাইভ ক্লাস নেওয়ার চেষ্টা করতেছি এক্সট্রা ক্লাস হিসাবে, যেমন অর্গানিকের উপরে, তারপর বিভিন্ন চ্যাপ্টারের উপরে আমরা এক্সট্রা ক্লাস নিচ্ছি। সো ওই লাইভ ক্লাসগুলো তোমরা পেয়ে যাবা এবং রেকর্ডেড ক্লাসগুলো অবশ্যই সুন্দর করে সাজানো আছে উইথ পিডিএফ। কারো যদি মনে হয় যে ভিডিও দেখবো না, শুধুমাত্র পিডিএফ দেখে নিতে পারো, এখানে সব সহ দেওয়া আছে। আর এক্সাম সহ নিতে চাইলে তখন দামটা পড়বে 440 টাকা। বাট অনেকেই আছে এক্সাম দিতে চায় না, শুধুমাত্র ক্লাস করতে চায়, তাদের জন্য আমরা একটা বিশাল সুযোগ দিয়ে দিচ্ছি। কি সেটা? সেটা হলো আমরা 320 টাকা দিয়ে কোর্সটা তোমাদেরকে পারচেস করার সুযোগ দিয়ে দিচ্ছি। এই সুযোগটা থাকবে 7 দিন পর্যন্ত, আগামী 7 দিন। এটা গতকাল থেকে শুরু হয়েছে। সো গতকাল যদি হয় 6 তারিখ, তাহলে 6 তারিখের পরে কাউন্ট হবে 7 দিন। এই 7 দিনের ভিতরে যারা নিবে তারা 320 টাকা দিয়ে শুধুমাত্র আমাদের ক্লাসগুলো নিতে পারো। সো তোমাদেরকে অনেক বেশি স্বাগতম থাকলো এই বিশ্ববিদ্যালয়ে, এবং এই বিশ্ববিদ্যালয়ের যতগুলো প্রোগ্রাম সামনে হবে হয়তোবা তোমরা অনেকেই অ্যাটেন্ড করতে পারবা।
ডিপার্টমেন্ট হোক কিংবা প্রোগ্রাম ওয়াইজ হোক। সো সেই শুভকামনা রেখে আজকে বিদায় নিচ্ছি। যারা ভর্তি হইতে চাও আমাদের ডেসক্রিপশন অথবা কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। টাটা।